মান ইউতি'র রাসূল, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত রাসূল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করলো, ফাকাদ আতা আল্লাহ, সে আল্লাহর ইবাদত করলো। এইবার যে ব্যক্তি ফরজ নামাজের সালাম ফিরিয়ে তাসবিহ, তাহলিল, ইস্তিগফার, দোয়া সবগুলোকে বাদ দিয়ে সবাইকে ব্যস্ত করে তুললো একটা সুন্দর কাজে, দোয়ার মতো একটা সুন্দর কাজ, দোয়ার মতো একটা গুরুত্বপূর্ণ কাজ, দোয়ার মতো একটা অত্যন্ত প্রভাবশালী ইবাদতে সবাইকে ব্যস্ত করে দিয়ে বাকি তাসবিহ তাহলিল সবকে বিসর্জন করে দিল। আর ঠিক ওই 10 সেকেন্ড বা 30 সেকেন্ড বা 1 মিনিটের ওই দোয়া সবাইকে নিয়ে সম্মিলিতভাবে আদায় করে তারপর প্রত্যেকটা মানুষকে সুন্নত দুরাকাতের জন্য ব্যস্ত করে তুলল। যদিও সুন্নত দুরাকাত সুন্নতে মুআক্কাদা, এর জন্য অনেক বেনিফিট আছে, এটা পড়বে মানুষ, পড়া উচিত, গুরুত্ব দেওয়া উচিত। কারণ মানুষ এই পৃথিবীতে মানুষ যা উপার্জন করবে তাই সে আখিরাতে পাবে, বেশি বেশি উপার্জন করা উচিত। কিন্তু ফরজ নামাজ আর সুন্নত নামাজের মধ্যবর্তী যে তাসবিহ তাহলিলগুলো, সেগুলোর কি হবে? আমি শুরুতেই বলেছিলাম, আফসোস কম লাগতো যদি মানুষ সবগুলো সুন্নত পালন করার পরে সময় পেত কিছু একটা এক্সট্রা কাজ করার, ভালো কাজ করার। তখন না হয় বলতাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে এই জিনিসটা দিয়ে যায়নি। মানুষজন ইবাদত, ওনার সবগুলো ইবাদত উনি যা যা বলেছে সবগুলো করার পরে বিস্তর সময় পড়ে থাকে। মানুষ এখন করবে কি? মানুষ এত ফরেজগার, তো কিছু কিছু করতে হবে, ভালো কিছু কাজ করতেছে আর কি, ইবাদত মনে করে করুক। যদিও এটা বৈধ হতো না, তারপরে মনকে হয়তো সান্ত্বনা দিতে পারতাম। যদিও মন এভাবে শান্ত হলে কুফুরিতে চলে যেত, হয়তো নিজেকে সান্ত্বনা দিয়ে চুপচাপ থাকতাম, এত বিরোধিতা করতাম না। যদিও বিরোধিতা না করলে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হতো, তাই বিরোধিতা করতাম হয়তো। এখন তো পরিস্থিতি পুরোই ভিন্ন, পরিস্থিতি পুরোই ভিন্ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহর পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নতগুলো দিয়ে গেছে, এই ফজর এবং মাগরিবে কতগুলো সুন্নাহ আছে। ফজর এবং মাগরিবে 30 থেকে 40টা একদম বেসিক সুন্নাহ আছে, যেগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেনই করতেন। জোহর, আসর, ঈশা এই তিনটা নামাজে সালাম ফেরানোর পরে মিনিমাম 10 থেকে 12টা দোয়া আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেনই পড়তেন। এগুলো সম্পর্কে অনেক বেনিফিটও বলে গিয়েছেন তিনি। হায় রে, তোমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে কল্যাণ খোঁজো। শোনো, তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যদি কোনো মানুষ ফজরের পরে ফজরের সালাত আদায় করে এই দোয়াটা পড়ে, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, শুধু খালি যদি একটুক পড়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে দুইজন ফেরেশতা, মানে ফেরেশতাদের উপর এটা হেভি হয়ে যায়, এটা অনেক ওয়েটি হয়ে যায়, অনেক ভারী হয়ে যায়। ফেরেশতারা বুঝে ওঠে না যে কি নেকি লিখবে এই দোয়ার। একজন গিয়ে আল্লাহর কাছে বলে, ইয়া আল্লাহ, আপনার অমুক বান্দা এই দোয়া পড়েছে, কি নেকি লিখবো বুঝতেছি না। আর একজন, মানে যখন দুইজন ফেরেশতা যখন একজন আরেকজনের সাথে কি হয়, মানে তারা বুঝতেছে না তারা কি লিখবে। তখন তাদের একজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলে, ইয়া আল্লাহ এর কি লিখবো? আরেকজনে পড়ে শোনায় আল্লাহকে যে আল্লাহ আপনার এই বান্দা এই দোয়া পড়েছি, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ তাআলা তখন বলে যে তোমরা এটা নেকি লেখার দরকার নাই, তোমরা ও যা বলেছে শুধু তাই লিখে রাখো, এর নেকি আমি নিজেই দিব। কোথায় কল্যাণ খোঁজে মানুষ, কোথায় কল্যাণ খোঁজে? একটা 10-15 সেকেন্ডের দোয়া পড়লে ফেরেশতার বুঝে আসে না কি লিখবে, ফেরেশতার মানে ফেরেশতার সাধ্যের বাহিরে এর নেকি লেখা। আল্লাহ।